আমরা আজকে দেখতে পাচ্ছি একটা সমাজসেবা গাড়ি যাচ্ছে রাস্তার ধারে। আমরা সেই গাড়িটাকে ধরে দাঁড়িয়ে মানে জিজ্ঞাসা করব কী জন্য গাড়িটা, আমরা গাড়িটাকে একবার দেখাতে বলবো। মাইনরিটি ভিলেজ ওয়েলফেয়ার অর্গানাইজ সমাজমূলক গাড়ি, যে ইফতার সামগ্রী সম্ভবত পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিক রহমতুল্লাহ দোয়া ও পরিচালনায়। আমরা মানে অনেক সমাজসেবককে দেখছি যারা লোক লাইন দিয়ে মানে ইফতার সামগ্রী দিচ্ছে। সেটা আপনারা যেই গাড়ি হঠাৎ কি কোনো জায়গায় প্রোগ্রাম আছে নাকি?
আমরা মূলত এটা বেশ কয়েক বছর ধরে আমরা করে যাচ্ছি। আমাদের মাইনরিটি ভিলেজ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা বিধবা যারা ভিক্ষা চাইতে পারে না, মানুষের কাছে দান চাইতে পারে না, অথচ অসহায়, তাদের বাড়ি বাড়ি আমরা বসিরহাট, বাদুড়িয়া, হাড়োয়া, দেগঙ্গার এই এরিয়া জুড়ে আমরা তাদের বাড়ি বাড়ি ইফতার পৌঁছে দিয়ে থাকি। আমরা 3 রোজা থেকে দিচ্ছি, প্রত্যেক বছর দিই, আজকের শেষ দিন 3 রোজা থেকে আমরা বিতরণ করছি। আমরা 8 রকম মাল, মানে একটা বা দুটো মানুষের যেন একটা মাস চলে তেমন আমাদের 8 রকম মাল দিই। খেজুর, চিনি, মুড়ি, ছোলা, লেড়ো, কদমা, তারপরে আপনার সাদা তেল, বেসন, এই রকম ধরনের মাল নিয়ে আমরা বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিই। 8 রকম জিনিস আমরা এইভাবে দিই যাতে একটা বা দুটো মানুষের যেন একটা মাস কম বেশি মানে পানিশানি করে চলে। তো আমরা বেশি প্রচারের আলোয় আসি না, আমরা সেই 3রা রমজান থেকে ইফতার দিচ্ছি, কখনো বাইকে গিয়ে, কখনো মারুতিতে গিয়ে। আমাদের এই প্রোগ্রাম আমাদের সংগঠনের কর্মী সমর্থকরা বিভিন্ন দিক দিচ্ছে। তো এটা আমরা মূলত দিই এই জন্যে, আমরা ভেবে দেখেছি অনেক গরিব মানুষ আছে, কোনো একজনের স্বামী ইয়ং অবস্থায় মারা গেছে, দেখা যাচ্ছে আপনার বউটার বয়স 30 বছর, একটা ছেলে রয়েছে 2 বছর বয়স, একটা মেয়ে রয়েছে 6 বছর বয়স, এরা ভিক্ষা চেতে পারে না, অথচ দেখা যাচ্ছে স্বামী মারা গেছে, অসহায়, কারো কাছে চেতে পারে না লজ্জায়, অথচ দেখা যাচ্ছে চাল ভিজিয়ে ইফতার করে, বিরাট কষ্টে শুধু পানি দিয়ে ইফতার করে, এমন অনেক আমাদের জানা মতে আছে। তো আমরা সেই সমস্ত দের কাছে ইফতার পৌঁছে দেই। সাথে সাথে আমরা এগুলো লিস্ট করে নিয়ে পরবর্তীতে আমরা দর্জি মেশিন কিনে দেই ওই সমস্ত বিধবাদের। কোনো বিধবাদের দর্জি মেশিন একাধিক কিনে দিয়েছি, কোনো বিধবাদের আমরা গরু, গাভী গরু কিনে দেই, যেন অন্তত গরু পুষে দুধ বেচে সংসারটা চলে। অনেকের আমরা একেবারেই নিরীহ বিরাট গরিব মানুষ, 4-5টা সংসার, 4-5টা মানে ফ্যামিলির মেম্বার বাড়ি, আমরা ভ্যান কিনে দিয়েছি। স্বরূপনগরে আমরা একজন কুতুব বলে একটা ছেলে, সে খুব অসহায়, তার সংসার চলছিল না, আধা পাগল মতো, তাকে আমরা একটা ভ্যান কিনে, আমরা এইরকমভাবে সমাজসেবা করি। কিন্তু আমরা বেশি প্রচারের আলোয় আসতে চাই না, আমরা লিল্লাহিয়াতের জন্য করি। আজকের শুধু আপনার সামনে আপনি সামনে পড়ে গেলেন, আপনার সামনে দেখা হলো, তাই বলতে বাধ্য হলাম আর কি।
শোনেন, আমি একটা জিনিস বুঝতে পারছি না, প্রচুর সংগঠন আছে, নাম ধরে বললে হয়তো তাদের গায়ে বাঁধতে পারে, তারা রাস্তার ধারে লাইন করে দাঁড়িয়ে তাদের মানে কি বলবো, মানে সারাদিন হ্যারাস করিয়ে করিয়ে তাহলে দেখাচ্ছে, সব কিছু দেয়, দেয় না এরকম কোনো কথা না, কিন্তু আপনারা ঠিক উল্টোটা তাদের বাড়ি গিয়ে দিচ্ছেন। কেন আপনারা প্রচারে আলো আসলে কী হবে? বাংলার মানুষ, বিশ্বের মানুষ তো আপনাদেরকে দেখবে।
না না না, আমরা তো তাহলে স্টেজ করে আমরা যা ইফতার দিচ্ছি প্রচুর, আমাদের গ্রামের সব মানুষ জানে, অনেক দিন ধরে বললাম 3রা রমজান থেকে। তো আমরা তো স্টেজ করে সেখানে 2000 মানুষ জোগাড় করে আমরা দিতে পারতাম না, আমরা বাড়ি বাড়ি গিয়ে দিই। আমরা ফটো পর্যন্ত অনেকের তুলি না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো একটা অর্ধেক তোলা পড়ে, কিন্তু যাদের দিই তাদের ফটো তুলি না আমরা। আপনি দেখতে পাবেন নিশ্চয়ই আমাদের সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু ক্ষেত্রে আমাদের সমাজসেবার জন্য আমাদের সমর্থক কর্মীরা অনেক সময় ছাড়ে, তা দেখবেন কোনো মানুষের মুখে যাকে আমরা দিচ্ছি তার ফটো দেওয়া আমাদের নিষেধ আছে। আমরা তো আমাদের দান তোলার তো ব্যাপার না, আসলে এই স্টেজ করে মাইক প্রচার করে বিরাট দেখানোর দরকার হয় সমাজ থেকে দান তুলে লুট করার জন্য। আমাদের দান তোলা ব্যাপার না। আমাদের এলাকায় শোনেন, আমরা কোনো কারোর কাছ থেকে দান তুলেছে কি, আমাদের ওই 10 থেকে 11 জনের টাকা টোটাল, তার মধ্যে 4-5 জনের বেশি টাকা, বাকি আমার মতন গরিব মানুষের এক বস্তা ছোলার টাকা, এই আমার ভাই রয়েছে দুটো, এদের টাকা, এইরকম। কিন্তু আমাদের দান তোলার তো ব্যাপার না, আমরা মার্কেটে ঘুরে ওই ঘুরে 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 দান তুলি না। ওই জন্যে আমাদের ওই স্টেজ করে ব্যাপক চামচা পুষে, অন্ধভক্ত পুষে ব্যাপক আমাদের প্রচারের আসার দরকার হয় না। আমরা লিল্লাহিয়াতে কাজ করছি, আলহামদুলিল্লাহ, এটাই ভালো।